Good morning, happy new year. আজ থেকে পড়ে গেল নতুন বছর দু হাজার পঁচিশ সাল। আজ হলো বুধবার, পয়লা জানুয়ারি, জানুয়ারির এক তারিখ। তো নতুন বছর সবার ভালো কাটুক। আমা আমি এবং আমার পরিবার নিয়ে, আমার প্রিয়জনদের নিয়ে এবং আমার সকল বন্ধুদেরকে নিয়ে আমি যেন ভালো থাকি। আমার সকল বন্ধুদের সুস্থ কামনা করি, ভালো কামনা করছি। সবাই যেন নতুন বছরে ভালো থাকি আমরা সবাই, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা কোথায় বেড়াতে যাচ্ছ? আমি আমি কোথাও যাচ্ছি না। তো বিকেলের দিকে একটু বেরোতে পারি নাকি বরকে নিয়ে একটু একটু বা আমাদের কাছাকাছি একটু বাজারের দিকে, এই আর কি, এটাই আমার আনন্দ। তাও ভাবছি কি করি। যাই হোক, যারা যারা বেড়াতে যাচ্ছ নতুন বছরে, তারপরে পিকনিক করছো, সব সবাই ভালোভাবে আনন্দ করো, ঠিক আছে? তো এখন একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে রান্না বান্না করব। তো বর বাজারে যাবে, মাছ আনবে, আজকে আমাদের মাছ হবে। তো চায়ের জলটা বসিয়ে এসছি, তো দেখি চায়ের জলটা বুঝি ফুটে গেছে। এখন চাটা বানিয়ে তো চা বানিয়ে চা বিস্কুটটা খেয়ে তারপরে একটু টিফিন খেয়ে নেব। বরকে টিফিন দেবো, আমি খাবো, খেয়ে তারপরে রান্নাঘরে ঢুকে রান্না বান্না শুরু করতে হবে। তো চলো, চা জলটা ফুটে গেছে, এটা ফুটে গেছে। এখন আমি চাটা দিয়ে দেব। আমি চিনি ছাড়া চা খাই, তারপরে চিনি মিশিয়ে আমার বরকে মাকে দিয়ে দেবো।
এই জায়গাটা মুছে নিলাম। আর এই দুধের বাসন টাসন দুধ রাখি ঢাকা, মানে এখানে দুধ রাখি, দেখো দুধ রেখে এটা দিয়ে চাপা দিয়ে রাখি। এই জায়গাটা প্রতিদিন মুছি, মুছেছি। আর এই বাসনগুলো ধুয়ে নিলাম। আর দুধ দিয়ে গেছে, দুধ জাল করব। আমি আগে কাজে দিদি বাসনগুলো ধুয়ে গেছে, এগুলো হালকা করে ধুয়ে নিয়ে চানটা সেরে নেই আগে। আর বর বাজারে গেছে। ঠাকুরের বালতির মধ্যে যে ফুলগুলো ছিল এইগুলো সব আমি এই সবুজ বালতিটার মধ্যে সব ঢেলে রাখলাম। বাসিওয়ালা কালকে আসলে দিয়ে দেব। বালতি দুটো ধুয়ে আমি ওপরে এখন রেখে আসি। আর এখানে মা মা পুজো দিচ্ছে, মা পুজো দিচ্ছে, ঠাকুর স্নান করাচ্ছে, মা পুজো দিচ্ছে। তো নতুন বছর কে নতুন বছর দু হাজার পঁচিশ সালকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি সেই আগের জীবনে। আগের মানে সেই একই জীবন, প্রতিদিন ঘুম থেকে উঠবো, চা খাবো, রান্না করব, তার স্নান করব, খাবো দাবো, তারপরে ঘুমোবো, এই আর কি। কাজ আমাদের একই চলবে, কিন্তু বছরটা শুধু সালটা পাল্টায়, এই তো। তো চার বাসন টাসন ধুয়ে নিয়েছি, টাসগুলো এখন মুছে নেব। এই বাসন টাসনগুলো একটু হালকা করে ধুয়ে নেব। তো আজকে আর কোনো টিফিন বানাইনি। গতকাল রাতে অনেক রাতে মায়ের জন্য রুটি করেছিলাম, রুটি বানিয়েছিলাম, আর আমাদের চারটে রুটি রেখে দিয়েছিলাম। সেই রুটি আর একটু বাঁধাকপির তরকারি আর ছোলার ডাল, এই দিয়ে বরকে টিফিন দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। আর একটু দুধ জাল করে আমি আমার বর একটু দুধ খেয়ে নিলাম। আর মায়ের মা যে দুধটা খায় সেই দুধটা জাল করছি, তো খেয়ে নিই, তাও তারপরে রান্না বান্না শুরু হবে। তারপর খেয়ে টিফিন খেয়ে বর বাজারে যাবে, তারপরে বাজার আনবে, তারপরে রান্না করব। আর মায়ের পনিরটা আনা আছে, ঠাকুরের ফ্রিজে রাখা আছে, পনিরটাকে আমি আগে রান্না করে নেব।
তো চান করে নিয়েছি, মাছটা ধুয়ে, মাছ এনেছে কাতলা মাছ, তো মাছ ধুয়ে রেখে আমি কিছু কাজটা সেরে মাছ ধুয়ে রেখে আমি চান সেরে নিয়ে আসলাম, চান করলাম, চানটা সেরে নিয়েছি। এখন একটু ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে ভাত বসিয়েছি, মায়ের জন্য একটু হবে আর আমাদেরও হয়ে যাবে, কিন্তু আমাদের একটু ফ্রিজে ভাত আছে, মাইক্রোওভেনে গরম করে নেব। তাই আজকে আর বেশি ভাত করিনি, এখান থেকে ভাত থেকে যাবে অনেক। তো এখন মায়ের জন্য পনির রান্না করব আর বকফুলের বড়া করব, আর আমাদের মাছ। তো রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি। দেখো পনির ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে একটু পনির হালকা করে ভেজে নেব, তারপরে পনিরটা রান্না করব।
তো পনিরটা কিন্তু নরম হয়ে গিয়েছে, নরম হয়ে গেছে। তো জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, একটু সামান্য চিনি এসব দিয়ে দিলাম। আলু দিচ্ছি না বলে এক একবারেই করছি। পনিরটা ভেজে তুলে নামিয়ে রাখিনি। আর এখানে একটু গরম জল আছে। ও আদাটা দিতে ভুলে গেছি। ও পনিরটা আমি তেজপাতা গোটা জিরে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন একটু কড়াই থেকে নামিয়ে আমি গোটা জিরে দিয়েছি আর তেজপাতাটা দিয়ে দেবো এর মধ্যে। এখন এইভাবে ম্যানেজ করে করতে হয়। আর বক ফুলের বড়া করবো তো এখন, এর মধ্যে বেসন, কাঁচা লঙ্কা, একটু সামান্য লবণ নিয়ে নেবে। এটা কুচি কুচি করে কেটে নেবো। এখন কেটে এর মধ্যে চটকে মাখবো। তো পনিরের তরকারিটা হয়ে গেছে। বক ফুলটা এভাবে মেখে নিলাম। এখন এখানে বড়া করব। এবার সব বড়াগুলো ভেজে নেব।
হয়ে গেছে আমার বক ফুলের বড়া। এখন এই বাটির মধ্যে নামিয়ে নেব। নিরামিষ রান্না হয়ে গিয়েছে। এবার মাছ রান্না করছি, কাতলা মাছটা শুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, রেখেছিলাম চান করার আগে, এখন রান্না করে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, টমেটো আর এই আদা, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, এসব দিয়ে কাতলা মাছটা রান্না করে নেব।
তো মা ওপরে ঠাকুর পুজো সেরে একটু আগামীকাল বৃহস্পতিবারে ঠাকুরের বাসনগুলো মেজে রাখলো। তারপরে নিচে নেমে নিচে নামলো, মাকে খেতে দিয়ে নিলাম। তো মা আমাদের জন্য সবার জন্য রসগোল্লা আর মিষ্টি এনেছে। তো রসগোল্লাটা মা এবেলা খাবে না, দই দিয়ে ভাত খাবে। আর আজকে দুধ দিলাম না এবেলা, আর এই মিষ্টিটা খাবে। আর রসগোল্লা এবেলা খাবে না, বলেছে রাত্রে খাবে। তাই রাত্রে যখন খাবে তখন রসগোল্লা দিয়ে দেবো। আর আমরা এইবেলা দই আর রসগোল্লা খেয়ে নেব, আমি আমার বর ভাতের পাতে। তো এখানে আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে। মাছগুলো যে ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো একে একে আমি সব ঝোলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি।
আর একটু মাছ ভাজা দিয়ে বিড়ালকে আর ওদের ওর দুটো বাচ্চাকে মাছ ভাজা দিয়ে ভাত মেখে খেতে দিয়ে দিয়েছি। এর আগে দুধ দিয়ে ভাত মেখে খেতে দিয়ে দিয়েছিলাম, এখন মাছ ভাজাটা হয়েছে। আমার বড় বিড়ালটা মুখ ঘুরিয়ে রাগ করে বসে আছে, মাছ কেন দেয়নি। আরে বাবা, মাছটা হবে তবে তো ভাতটা দেবো মাছ ভাজা দিয়ে। আগে দুধ দিয়ে ভাতটা খেয়ে নিলে অসুবিধাটা কোথায় বিড়াল মশাইয়ের? তা না। তো মাছটা হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর মায়ের খাওয়া হয়ে গেলে আমি আমার বর খেয়ে নেব। তারপরে গ্যাসটা ওভেনটা হালকা করে একটু মুছে নেব। কালকে গ্যাস ওভেনটা সার দিয়ে ধোয়াধুয়ি করব। রাত্রে মাকে কর্নফ্লেক্স দেবো, তাহলে আর এখানে না কিছু মানে কিছু করতে হবে না তো। তাই এখন ভাল লাগছে না, অনেক দেরি হয়ে গেছে তো, গ্যাস ধোয়াতে গেলে পাঁচটা বেজে যাবে। তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব।
আজ আমার দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি। আজ আমাদের মেনু হচ্ছে মাছের ঝোল, পনিরের তরকারি, তো গতকালের একটু বাঁধাকপি, গতকালের ছোলার ডাল, তো আজকের দই, রসগোল্লা, ব্যাস। আর ছোলার ডালের সাথে আছে পাতিলেবু। এই হচ্ছে আজকে আমাদের বছরের দু হাজার পঁচিশ সালের মেনু। তো বর তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি শুরু করি। Good evening. তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করতে করতে, মোবাইল ঘাটাঘাটি করতে করতে বিশ্রাম করে নিয়েছি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠতে দেরি হয়ে গেল, সাতটায় জাগন হয়েছি, আর উঠতে ইচ্ছে করেনি। দেখি বর চা বানাচ্ছে, আর আমি কম্বলের নিচ থেকে বেরোইনি। তো চাটা বর দিয়ে গেল, এখন চা খেয়ে নিলাম। আজ আমার চা করতে হলো না বিকেলবেলা। তা উঠেছি সাড়ে সাতটায়, সাতটায় জাগন নিয়েছি, সাড়ে সাতটায় উঠেছি কম্বল ছেড়ে। শীতের দিনে না উঠতে ইচ্ছা করে না। তো এখন চাটা খেয়ে নিই, আর বেরোবো না। সাড়ে সাতটা বেজে গেছে, এখন কখন প্রস্তুত হব, রেডি হব, কখন বেরোবো, আর ভাল লাগছে না। এনার্জিটা কমে গেছে বেরোনোর। আজ আমাদের কোথাও মানে বেড়ানো হলো না, ঘরেই কাটিয়ে দিলাম বছরের প্রথমে। সাড়ে সাতটা বেজে গেছে, আর বেরোবো না। তো এই তো চা নিয়ে এসছে, এখন একটু চা খেয়ে নিই গরম গরম। কম্বলটা কিন্তু ছাড়িনি গা থেকে, দেখো কম্বল নিয়ে দলা পাকিয়ে বসে আছি। এখন চা বিস্কিট খাবো। তো আমার বেরোনো হলো না আর, বর তো বেরোবে, সব বন্ধুদের সঙ্গে একটু চাটা খেয়ে বেরোবে, চা খেয়ে বন্ধুদের সঙ্গে একটু গল্প গুজব করবে। এই ছেলে হলে মজা আছে।
তো শুয়ে শুয়ে একটু মোবাইল ঘাটাঘাটি করি, তারপরে তো আবার উঠবো। উঠে তো আবার মা বোধ বল আজকে রুটি খাবে না, একটু দুধ কর্নফ্লেক্স করে দেবো, মা খেয়ে নেবে। আর আমাদের তো রান্না আছেই, ব্যাস হয়ে যাবে। শীতকালে না উঠতে আর ইচ্ছে করে না, মনে হয় শুয়েই থাকে। কিন্তু শুয়ে থাকলে কি হবে, কাজকর্ম তো হবে কি করে, সবই তো করতে হবে। তার মধ্যেও যতটুকু পাই একটু বিশ্রাম করে নিতে হবে, সেটা আমি একদম সময় পাই না, কেন জানি না। যাই হোক একটু শুয়ে নেই আর কি। বর বেরিয়ে গেছে, একটু পরে আসবে, সাড়ে দশটায় ঘরে ঢুকবে ব্যাস। আর আমি সাড়ে নটায় উঠব। সাড়ে নটায় উঠে আমার কর্ম শুরু করব, আবার আমার কর্ম শুরু করব। তো কম্বলের নিচ থেকে বেরিয়ে একটু দুধ জল দিয়ে কর্নফ্লেক্স দিয়ে দিলাম, আর একটা রসগোল্লা দিলাম, মাকে খেতে দিয়ে দিলাম। আর মায়ের বালিতে জল গরম করে দিয়েছি, মার খাওয়া হয়ে গিয়ে গেছে, আর আমরাও খেতে বসে পড়েছি। তো ভাত বেড়ে নিয়েছি, এখনও খাওয়া শুরু করিনি। তো খাওয়া দাওয়া করে একটু রান্নাঘরে একটু কাজ আছে, বাসন টাসন নিয়ে একটু বাসনে জল টল ঢেলে রাখবো, তারপরে একটু ঘুমু ঘুমু। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম। এরপর দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হবে, ঠিক আছে।